প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি। আলোচ্য বিষয় হচ্ছে নিজের বিবাহের জন্য নিজে ইস্তেখারা করুন। এই ইস্তেখারা খুবই একটি গুরুত্বপূর্ণ আমল। আর ইস্তেখারা কাকে বলে অনেকেই আবার আমরা জানি না। আসলে ইস্তেখারা হচ্ছে একটি নামাজের নাম, যে বিশেষ কারণে এই ইস্তেখারা নামাজ পড়া হয়ে থাকে। বিভিন্ন কারণে পড়া হতে পারে, যেটা বিবাহ শাদীর জন্য হতে পারে বা চাকরি বাকরি বিভিন্ন প্রকারের জন্য হতে পারে। তবে আজকে আমি শুধুমাত্র আলোচনা করব বিবাহের জন্য ইস্তেখারা নামাজের নিয়মটা। আপনি যদি আপনার পছন্দের মানুষ আপনার জন্য কল্যাণকর হবে কি অকল্যাণকর হবে সেটা জানার জন্য ইস্তেখারা করতে চান, তাহলে এই নিয়মে করতে পারেন। আর এই নিয়মে করলে আপনি 100-তে 100 ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আর বিবাহ শাদী তো একটি জীবনের বড় অধ্যায়, যেটা আমাদের জীবনে ভালো খারাপ অনেকটাই বহন করে। কারণ যদি আপনার জীবনে এমন কেউ এসে যায় যে সে নেশাদ্রব্য করে বা খারাপ পথে চলে, তাহলে তো আপনার জীবনটাই তছনছ হয়ে গেল। এখন আমার ভাই বা বোন যারাই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যে ভিডিওর কোথাও কোনো সমস্যা আছে কিনা। পরের ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের খেদমতে ভালো কিছু নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন মূল কথাতে চলি। ইস্তেখারার নামাজ যখন আদায় করবেন, সুন্দর রূপে উত্তম রূপে উজু করবেন। উজু করার পরে ভালো একটি জায়নামাজ নেবেন। জায়নামাজ নিয়ে এই ইস্তেখারা নামাজটা ইশারের পরে, ইশারের ফরজ সুন্নাত বেতের নামাজ পড়ার পরে আদায় করলে ভালো হয়, কারণ পরে বলছি। সুন্দর করে একটি জায়নামাজ নেবেন এবং আতর সুরমা কিছু থাকলে সেটা ব্যবহার করবেন, আতর ব্যবহার করে নেবেন। আতর ব্যবহার করে উত্তমভাবে নামাজের পাটিতে দাঁড়াবেন। জায়নামাজে দাঁড়িয়ে এতটুকুই নিয়াত করবেন যে আমি 2 রাকাত ইস্তেখারা নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার, যথেষ্ট। এতটুকু নিয়াত করেই আপনি 2 রাকাত নামাজের প্রথম সূরাতুল ফাতিহা পাঠ করবেন, দ্বিতীয়ত যে কোনো একটি সূরা আপনার মুখস্থ আছে এমন একটি সূরা মিলিয়ে নেবেন। তারপরে এই সূরা পাঠ করার পরে যেমনি করে আমরা রুকু সিজদা করি তেমনি করে রুকু সিজদা করবেন। আবার দ্বিতীয় রাকাতে একইভাবে সূরা ফাতিহার পরে একটি সূরা মিলিয়ে নেবেন। এমনভাবে 2 রাকাত নামাজ শেষ করবেন। করার পরে মোনাজাতে আপনারা ছোট্ট একটি দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দেব এবং স্ক্রিনে দোয়াটি লিখে দেব, আপনারা দোয়াটা সেখান থেকে মুখস্থ করে নিতে পারেন। আর আরো বড় বড় কিছু দোয়া আছে, তবে সে দোয়া দুটো দিব না এই কারণে যে আপনারা সেটা পড়তে পারবেন না, পড়া অসম্ভব। যার কারণে এই ছোট দোয়াটি আপনাদেরকে দিব। ইনশাল্লাহ এই দোয়াটি 7বার পাঠ করলে, 7বার এই দোয়াটি যদি পাঠ করেন, করে রাত্রে ঘুমিয়ে যাবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। এখন যদি একদিনে না পান তাহলে উঠে উঠে 3টা দিন এই আমলটি করবেন, ইনশাআল্লাহ 3 দিনের ভিতরে আপনার সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। সেই জন্য আমলটা, দোয়াটা আপনারা শিখে নিন। আমার সাথে সকলেই পড়ুন, আল্লাহুম্মা খির লি ওয়া আখতার লি, আল্লাহুম্মা খির লি ওয়া আখতার লি, আল্লাহুম্মা খির লি ওয়া আখতার লি। এই দোয়াটি 7বার পাঠ করবেন। আল্লাহুম্মা খির লি ওয়া আখতার লি, আল্লাহুম্মা খির লি ওয়া আখতার লি, আল্লাহুম্মা খির লি ওয়া আখতার লি, আল্লাহুম্মা খির লি ওয়া আখতার লি। এই দোয়াটি 7বার পাঠ করবেন, করে কোনো কিছু আর করবেন না, ওভাবেই ডান কাতে ঘুমিয়ে যাবেন ইনশাআল্লাহ। ফজরের নামাজে জামাতে যখন ফজরের নামাজে ভাইরা জামাতে পড়বেন, যখন বোনেরা ঘরের কোণে পড়বেন, এর ভিতরেই আপনারা স্বপ্ন যোগে হোক বা আপনাদের মনের ভিতরে উপলব্ধি হোক ফলাফল পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্য দুঃখিত, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কোনো বিষয় ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।